হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগত। মানবিক দৃষ্টিভঙ্গির দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই। রবার গাছ, প্রাকৃতিক রবার। প্রাকৃতিক রবার জৈব যৌগ একটি পলিমার যা প্রকৃতিতে রবার গাছের সাদা ঘন আঠালো তরল নিঃসরণ হিসেবে আহরণ করা হয়। এর সাথে সামান্য পরিমাণে অনন্য যৌগ মিশে থাকতে পারে। এছাড়া এতে জলও থাকে। মালয়েশিয়া ও ইন্দোনেশিয়া সর্বাধিক পরিমাণে প্রাকৃতিক রবার উৎপাদনকারী দুইটি দেশ। রবার গাছের বাকল কেটে পাত্রে রবার নিঃসরণ করে সংগ্রহ করা হয়। পরবর্তীতে এই নিঃসরণকে পরিশোধিত করে বাণিজ্যিক প্রক্রিয়াকরণের মাধ্যমে রাবার প্রস্তুত করা হয়। রাবার অত্যন্ত প্রসারণ সক্ষম, স্থিতিস্থাপক ও জল নিরোধী একটি যৌগ। প্রাকৃতিক রবার হলো রবার গাছের একটি পরিবারের একটি অংশ এবং এর ডুমুর পরিবারের কয়েকটি গাছের জমাট বাঁধা। রাসায়নিকভাবে রবারের মূল উপাদান হলো আইসোপ্রিন। আইসোপ্রিনের একক অণু অনেকগুলি মিলে পলিমার অণু গঠন করে। এই পলিমারগুলো প্রাকৃতিক রাবারের প্রধান উপাদান। তাহলে এতক্ষণ আমরা জানলাম যে এই যে আপনারা যে রাবার গাছটি দেখছেন, এই গাছ থেকে কিভাবে রাবার তৈরি করা হয়। এই গাছের মাধ্যমে গাছটি বড় হলে গাছটি কেটে সেইখান দিয়ে গাছটির আঠা বের করে রস যেটা বলা হয়, সেই আঠা প্রক্রিয়াকরণের মাধ্যমে যে রাবার আমরা দেখি, এই রাবারটি তৈরি করা হয়। তো এই গাছের বাণিজ্যিক সম্ভাবনা অনেক এবং এই গাছটি দেখতে অনেক সুন্দর। এই গাছটি চাইলে আপনারা বাণিজ্যিকভাবে চাষ করে রাবার উৎপাদন করতে পারেন। এছাড়াও আপনারা আপনাদের বাড়ির আঙিনায় এই রাবার গাছটি লাগাতে পারেন। এই রাবার গাছের বাণিজ্যিক মূল্য হলো 150 টাকা করে। অবস্থান কাল ভেদে কম বা বেশি হইতে পারে।
তো এই ছিল রাবার গাছ নিয়ে বিস্তারিত। আপনারা যদি কারো মনে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে সেটা করে জানাবেন। ভিডিওতে এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।